এখন কোথায় যাবেন ঘুরতে?
তুই কি এখানে করছিস? এই তুই এখানে কি করছিস বে?
হ্যাঁ,
বাল ছিঁড়ছি মারা।
হ্যাঁ, বাল ছিটছিস কিনা? তুই বাল ছিটছিস কি? তোর কতগুলো বাল আছে বাড়া?
আপনি কে হরিদাস পাল?
হ্যাঁ, তুলে ফেলে দেবো বাড়া।
আমার
হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করবি না। এটা বিহার নয়, এটা জয় বাংলা, জয় বাংলা।
হ্যাঁ, জয় বাংলা জানি তো।
বিহারে এটা বিহার নয়।
না না, হ্যাঁ,
চুপচাপ যা বলবো শুনে যাবি, নাহলে একদম দিয়ে দেবো একদম।
ইরি ভাই, ইরি ইরি।
ঠিক আছে, একদম দিয়ে দেবো।
হ্যাঁ, কি বলছে?
ঠিক আছে, কোনো আওয়াজ হবে না,
এই হচ্ছে তোমাদের কথাবার্তা গো।
হ্যাঁ,
কোনো আওয়াজ হবে না, শুধু শব্দ হবে। দুম করে একটা টুস করে শব্দ হবে, খেলা শেষ।
ইরি ভাই, ইরি।
এই মা, হ্যাঁ হ্যাঁ,
আমরা খেলতে জানি, খেলাতেও জানি, আর ভয়ঙ্কর খেলা খেলি। পারবি না, এটা জয় বাংলা।
আরে বাল, আমিও খেলতে পারি না।
আমার মতন খেলতে পারবে না, আমার খেলা সাংঘাতিক খেলা। ঠিক আছে, আমার কি আছে?
আপনার কি আছে এখানে?
তুই এখানে আড্ডা মারছিস কেন? হ্যাঁ, চোখ করে থাকবি একদম, যা বলবো শুনবি, না তুলে ফেলে দেবো একদম।
এটা আমাদের পাড়া। কেন? আর বাল ছিড়বে?
হ্যাঁ, পারছি মানে খেলবি আমার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, আর মায়েদের ঘুরে গেছে।
তোর মালাই থেকে ঘুরিয়ে দেবো। আমরা বাংলার লোক, জয় বাংলা, আমরা ভালো খেলতে জানি।
হ্যাঁ,
26-ও খেলবো, কিভাবে খেলতে হয় আমার সঙ্গে আসবি, শিখিয়ে দেবো কিভাবে খেলতে হয়।
ছাব্বিশে খেলবো তো, আমিও ছাব্বিশে খেলবো।
ঠিক আছে, জেনে রাখ, আমার নাম সত্যজিৎ ধর, ডাক নাম বুকু।
হ্যাঁ,
ঠিক আছে, পারবি না আমার সঙ্গে, ভয়ঙ্কর খেলা খেলে দেবো।
বাপের মা বাবা মারাচ্ছে। এই ভিড়ে লোক মা আমাকে ভয় দেখাচ্ছে ওরা,
এমন দিয়ে দেবো না, এমন দিয়ে দেবো না 7 দিন বিছানা উঠতে পারবি না, এমন দিয়ে দেবো।
আমার ভালো ছেড়ে ছেড়া যাবে না।
ঠিক আছে, দ্বিতীয় দিন যেন এখানে না দেখি, চুপচাপ কেটে পড় এখান থেকে।
এই লোকটা মারা আমার, হ্যাঁ যা মারা।
ঠিক আছে, বেদ লোক, এই বেদ কি একটা ভয়ঙ্কর বেদ, আমি আমার মতো বেদ পাবি না কোথাও।
আচ্ছা বেঁধে লোক রে মারা। আচ্ছা আপনি কি? হ্যাঁ জয়গুরু।
হ্যাঁ, জয়গুরু, তুই ভূতের মুখে রাম রাম, জয়গুরু। হ্যাঁ, জয়গুরু করছে আবার। হ্যাঁ, আবার বেশি বাড়াবাড়ি করছে।
এই এই বাবুলদা,
বাড়ি যা, বাড়ি গিয়ে টান টান করে খা গা, দ্বিতীয় দিন যেন ব্রিজে না দেখি।
হ্যাঁ
ঠিক আছে,
যাও মারা। বলছি ব্রিজে দেখতে হবে না।
না একদম দেখতে দিয়ে একদম দিয়ে দেবো।
আপনার গাড় ফাটছে কেন?
আমার তো ফাটবেই, আমি খেলা করি না, এমন খেলবো তোর মালাইতে কি ঘুরিয়ে দেবো।
আরে আমি ব্রিজে থাকি, আপনার বাবু গাড় ফাটছে কেন ভাই?
ব্রিজে থাকা হবে না, না আমি যখন বলবো তখন ব্রিজে আসবি, আমার কথা চলবি, নাহলে খালাস হয়ে যাবি।
কেন? এ মা মা, আমি তো এমনি খারাপ হয়ে গেছি।
হ্যাঁ, এমনি খালাস হয়ে গেছি।
হ্যাঁ,
গাইস, এই ভিডিওটা আমাদের দেখবেন একটু, আমরা ভিডিও হেভি সুন্দর ছাড়বো, হেভি সুন্দর ভিডিওটা করেছি। তো আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা বাংলার মানুষকে I love you, আমরা সব গোটা ওয়ার্ল্ডকে আমরা I love you বলছি। তো আপনারা প্লিজ, আমরা মানুষকে ভালোবাসি, আমরা না হিন্দু না মুসলমান না খ্রিস্টান, আমরা মানুষকে ভালোবাসি, কোনো ধর্ম নিয়ে আমরা চলি না।
সারা মানুষ
তো আমরা বাংলাকে নিয়ে চলছি, বাংলার একটা ভিডিও করা হয়েছে, আপনারা কেউ খারাপ ভাববেন না। নমস্কার, আসসালামু আলাইকুম, সত শ্রী আকাল।
আসলাম।